আপনাকে শুধু বাকবাকুম বাকবাকুম বলেছে। তাই পাগলারা মনে রেখে, আলেম ভাইরা মনে রেখেন, মুসলিম শরীফে আমি বলেছি নুসিরতু, আমার আল্লাহ আমাকে অনেক সাহায্য করেছেন। সাহাবীরা কয় কেমন সাহায্য? কয় নুসিরতু বিজাওয়ামিল কালিমে, কালাম মানে ভাষা। পৃথিবীতে যত ভাষায় মানুষ কথা বলে, পৃথিবীতে কুকুর যত ভাষায় কথা বলে, পৃথিবীতে কবুতর যত ভাষায় কথা বলে, পৃথিবীতে হরিণ যত ভাষায় কথা বলে, যত জাতি যত ভাষায় কথা বলে, কারণ ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইস্তু ইলান নাসি কাফা, আমি শুধু তোমাদের মুসলমানদের নবী নই, আমি সমস্ত মানুষের নবী। ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, শুধু সমস্ত মানুষের নবী না, সমস্ত মাখলুকাতের নবী। এই জন্য হরিণীও কিন্তু রাস্তার পাশে দাঁড়ায়া মাহবুব সাহেবরে দেখছে, আজিজ ভুঁইয়ারে দেখছে, আশিকি সাহেবরে দেখছে, মনের কষ্টের কথা কয় নাই, নবীরে দেখা কয়, একদিন রাস্তার পাশে দেখেন হরিণী, হরিণী ডাকিয়া বলেন, নবীজি আমাকে ধরেছে এক শিকারী, দুইটি দুধের বাচ্চা জংলাতে আমারি। হরিণীর ভাষা হরিণী কইতাছে, নবীজি ভাষা বুঝছে, কারণ নবীজি বলছেন আমি সমস্ত ভাষার জ্ঞান আল্লাহ আমাকে দান করেছেন। নুসিরতু বিজাওয়ামিল কালিমে, রাওয়াহু মুসলিম। অনেক ভাইরা ওই হাদিসটা
আয় রে, আমার আল্লাহ কয় হাদিস তাহলে অবিশ্বাস করিস না, কারণ
যদি শুননা থাকে, আমি 21 পারায় দলিল দিয়া দিছি, ওয়াসাদাকাল্লাহু ওয়া রাসূলু, আমিও সত্য কইছি, আমার রসুলও সত্য কইছে। আর একটু সুবহানাল্লাহ জোরে কইলে ভালো হইব, যাতে রসুলকে কেউ সন্দেহ করতে না পারে। আল্লাহ আবার 21 পারার 19 পৃষ্ঠা সূরা আহজাবের 22 নম্বর আয়াতে, আমার রেকর্ড হইতেছে না কথাগুলি? রেকর্ড হইতেছে না? রেকর্ড হইলে ভালো, কারণ আমি অস্বীকার করতে আর আপনিও ব্যতিক্রম কথা কইতেছেন না। লেখাপড়া করেন, আমার আপনার আরো বেশি ভালোবাসতে মনে চাইবে রসুলকে, কারণ আল্লাহ বলেছে রসুলকে ভালোবাসি আমাকে ভালোবাসা, নবীকে মানলে আমি আল্লাহকে মানা। সুবহানাল্লাহ কয় না? দেখছ অনেকে কয় এরা খালি নবী নবী করে। আপনি কি চিন্তা করছেন আমরা নবী নবী করে কি করতেছি? আমরা মাহবুব ভাই মাহবুব ভাই করছি, তা কম না আপনারা। আপনি তাকান
ইকবাল হোসেন রনি ভাই,
যে রনি ভাই রনি ভাই তাকে এই বদনাম কিন্তু করেন না। বদনাম করতেছেন কি, সুন্নিরা খালি নবী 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 করে।
কথা পায় না। আপনি
আরে আপনি আমাকে কত সুনাম করতেছেন, কত সুনাম আমাকে। আমরা এমপি এমপি করি আপনি কন না, আমরা চেয়ারম্যান চেয়ারম্যান করি আপনি বলেন না, আমরা এসপি এসপি করি আপনারা তা বলেন নাই। আপনারা একটা আপনারা মনে করতেন যে আশিকি সাহেব একটা বদনাম, এরা খালি নবী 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 করে। ও পাগলা ভাই, আমার আল্লাহ 5 পারার 9 পৃষ্ঠার লাস্টের আয়াতে বলতেছেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, নবী নবী করলেই আল্লাহ আল্লাহ করা হয়ে যায়। সুবহানাল্লাহ বলা যায় না? এগুলো মাথায় রাখবেন, আমি কোরআন থেকে কথা বলছি। এখন যদি আমার কোনো আমল কাজে না লাগে, মনে করেন নামাজে দাঁড়াইলে তো হাবি জাবি মনে হয়, হয় না? ও আমার হয়, আপনি হয় না, না হয়তো জানেন। আল্লাহ যত দুনিয়ার হাবি জাবি কথা নামাজে দাঁড়াইলে, ওই যে শয়তান একটা আছে না, এই যে কত দুষ্ট, এই যে কত শয়তান। মুরব্বী একটা উজু করতেছে, গাগটিয়া বড় বড় গাগটিয়া জামে মসজিদে নামাজ পড়তে আইব। তো মনে করেন এই যে কোনার মধ্যে একটা পুকুর পুকুরের উজু করতেছে, শয়তান চাচা আঙ্কেল কি করেন গো? বাবা গাগটিয়ার বড় মসজিদ, বড় গাগটিয়ার মসজিদে নামাজে যাবো বাবা। তো বাবা টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে বেলা, পিছল খেয়ে পড়ে গেলে হাত পা ভাঙবো। বাবা অভ্যাস হয়েছে,
মসজিদে যে নামাজ পড়ার অভ্যাস হয়েছে, পিছলা খায় পড়ে গেলে গেলাম। মুরব্বী দেওয়া যায়, শয়তান যুবকের সুরত দিলে আসছে, চাচা।
পড়ে থাকলে 3-4 মাস কেউ করবো না।